অযত্নে ফেলে রাখা এতদিনের পুরনো ডায়েরি, হঠাৎ হারিয়ে ফেলা সেই পৃষ্ঠাগুলো আজ তাড়িয়ে তাড়িয়ে দেখছি। ধুলো তুমি এত মলিন, এত কোমল, কত সহজে তোমায় এক ফুঁয়ে উড়িয়ে দিতে পারি শত যোজন দূরে। কই, আমি তো পারিনি, আমি তো পারলাম না। এত বছর পর ধুলো সরিয়ে ডায়েরি তোমার বুকে আছড়ে পড়তে বলতে পারিনি। একদিন অযত্নে হারিয়েছিলাম তোমায়। দূরের এক পান্থ নিবাসে কাটালাম এতগুলো বছর। পথ আমায় আপন করল না, পান্থনিবাস আমায় তাড়িয়ে দিল। সময় বলল ফিরে যা, যেন এক ফুঁয়ে উড়ে গেল আমার অতীত। সামনে এসে দাঁড়ালো কঠিন জীবন। ডায়েরির পুরনো পাতায় খুঁজে পাই গন্ধ, ফেলে আসা জীবনের ছন্দ। উপেক্ষিত অবহেলিত প্রচ্ছদে বসে আছে যৌবন ও শাল। ডাল ভাতের এঁটো জীবনে একমাত্র গন্ধরাজ অপত্য স্নেহ। তবুও সম্বল ডায়েরির পাতা, ভাঁজ করা ভেজা কালি। আমার ফেলে আসা স্বপ্ন ধূসর, নগ্ন, বাস্তবে বড়ই ম্লান। শোকনীল চোখে তাই জমে থাকা মেঘ, মেঘ ভেঙে তবু ঝরবে না বৃষ্টি ডায়েরির পুরনো পাতায়।